হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা একদম ডিটেলভাবে জানানোর ট্রাই করব কীভাবে আপনি Hikvision ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট আপডেট করতে পারবেন। বিভিন্ন সময় আপনার থেকে প্রয়োজন হতে পারে আপনার ডিভিআরটি বা এনভিআরটি, অথবা আপনার কাছে যদি কোনো আইপি ক্যামেরা থাকে বা Hikvision-এর যে কোনো প্রোডাক্ট যদি আপনার কাছে থেকে থাকে, তাহলে বিভিন্ন সময় আপনার এই প্রোডাক্টগুলো আপডেট দেওয়ার প্রয়োজন হতে পারে। সো অনেকে আমাদেরকে ফেসবুক, হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেন আমার যে ডিভাইসটি আছে এটা আমি আপডেট করার প্রয়োজন, কীভাবে আপডেট করতে হবে। এবং অনেকেই বলে থাকে আমার যে ডিভাইসটি আছে Hikvision-এর এটা আমি আপডেট করেছি, আপডেট করার পর আমার ডিভিআর বা এনভিআরটি ওপেন হচ্ছে না, বা ওপেন হলে শুধুমাত্র Hikvision লেখাটি আসেই থেকে যায়। সো এই ধরনের সমস্যার সম্মুখীন আপনারা অবশ্যই হবেন যদি আপনি সঠিক নিয়মে আপনার যে ডিভাইসটি থাকবে সেটা আপডেট করতে না জানেন। সো আজকের এই ভিডিওতে একদম সঠিক নিয়ম আপনাদেরকে বুঝিয়ে দিব আপনার যে Hikvision ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট সঠিক নিয়মে কীভাবে আপডেট করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি এসি জুনাইদ আপনাদের সঙ্গে। আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। Welcome back again. So আপনার যে ডিভাইসটি থাকবে সেটা আপডেট করার জন্য আপনার একটি কম্পিউটারের প্রয়োজন আছে। আপনি যেভাবে হোক আপনার অবশ্যই একটি কম্পিউটার লাগবে, কারণ কম্পিউটার থেকে আপনার এই ফাইলটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর আপনি পেন ড্রাইভে হোক বা আপনি ডাইরেক্ট কম্পিউটার থেকে ইজিলি কিন্তু আপডেট করে ফেলতে পারবেন। ওকে, সো আপনার থেকে জানা প্রয়োজন কীভাবে সঠিক নিয়মে আপডেট করতে পারবেন। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যদি আপনার মাঝখানে কোনো গ্যাপ দিয়ে যান তাহলে কিন্তু আপনার ডিভিআরটি ভুল ফার্মের আপডেট হওয়ার কারণে চিরতরে অকার্যকর হয়ে যেতে পারে। যদি এরকম অকার্যকর হয়ে যায় তাহলে কিন্তু আমাদেরকে দায়ী দিতে পারবেন না। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। ওকে, তো ফার্স্ট স্টেপ হচ্ছে আপনি যদি কম্পিউটার থেকে আপডেট দিতে চান তাহলে একটি সফটওয়্যারের প্রয়োজন হবে, অথবা সফটওয়্যার ছাড়াও আপনি এটা কাজটি করতে পারবেন। সো আপনাদেরকে আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি কীভাবে এটা আপডেট করতে হয়। তো সেটার জন্য আপনাদেরকে ফার্স্টে চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে। সো যখন একটি ব্রাউজার ওপেন করার পর এখানে একটি আপনার ডিভিআর এর মডেল লিখতে হবে। ওকে, তো ডিভিআর মডেল লেখার আগে আপনার থেকে জানা থাকতে হবে বর্তমানে আপনার যে ডিভিআর বা এনভিআরটি আছে এটার আপডেট ভার্সনটি কত আছে। সো সেটা আপনি দুই জায়গা থেকে কালেক্ট করতে পারেন। একটি হচ্ছে আপনার যে ডিভাইসটি আপডেট করতে চাচ্ছেন সেটার সাথে যদি আপনার কোনো ডিসপ্লে কানেক্ট থাকে, এখানে যদি একটা মাউস কানেক্ট থাকে তাহলে আপনি এখান থেকে ঢুকে দেখতে পারেন। সো আমরা আমাদের ডিভিআরটি আপডেট করব। আমাদের ডিভিআর মধ্যে একটি স্ক্রিন লাগানো আছে যেটার সাহায্যে আমরা এখন বর্তমান কি আপডেট আছে বা বর্তমান কি ফার্মওয়্যার আছে সেটা আমরা আগে চেক করব। সো যারা ডিভিআর বা এনভিআর আপডেট করতে চান তাদের কাছে যদি কোনো মনিটর বা কোনো একটি স্ক্রিন থাকে তাহলে আপনারা বর্তমান কি আপডেট আছে বা বর্তমান কি ফার্মওয়্যার এই ডিভিআরটার মধ্যে দেওয়া আছে সেটা আপনি চেক করবেন কীভাবে, সেটা আগে দেখিয়ে দিচ্ছি। সো সেটা দেখার জন্য আমরা ডিসপ্লের মধ্যে আসলাম। আসার পর এখানে অনেকগুলো অপশন আপনারা পেয়ে যাবেন। এখান থেকে জাস্ট মেনটেন্যান্সের মধ্যে ক্লিক করতে হবে। যদি ওল্ড ভার্সনের হয়ে থাকে তাহলে এখানে ইনফো থাকতে পারে, অথবা আয়ের মতো একটি যে লোগো আছে এটার মধ্যে থাকতে পারে। এই ধরনের ইনফো বা মেনটেন্যান্স বা জেনারেলের মধ্যে এই অপশনটি পেয়ে যাবেন। ওকে, তো সেটিং অপশনে ঢুকতে হবে বা আমাদের মেনটেন্যান্স যে অপশনে আছে সেটাতে আসলাম।
সো ডিভাইসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস নেম দেখা যাচ্ছে, মডেল দেখা যাচ্ছে, সিরিয়াল নাম্বার, ফার্মওয়্যার এবং হার্ডওয়্যার ভার্সন দেখা যাচ্ছে। ওকে, সো এখান থেকে আপনাদের দুটো জিনিস কালেক্ট করতে হবে। একটি হচ্ছে ডিভাইসের মডেল কি আছে, এই মডেলটা অবশ্যই সম্পূর্ণভাবে আপনার থেকে কপি করে নিতে হবে অথবা লিখে রাখেন, যেটা করে রাখেন না কেন। এর পরবর্তী এখানে ভার্সন যেটা দেখতে পাচ্ছেন ফার্মওয়্যার ভার্সন, এটাও আপনার থেকে মনে রাখতে হবে বা ছবি তুলে রাখেন বা লিখে রাখেন, যেটা রাখেন না কেন, এই দুইটা জিনিস আপনার থেকে প্রয়োজন হবে। সো এখন আশা করি আপনারা বুঝতে পারছেন আপনার যদি কোনো স্ক্রিন থাকে কীভাবে আপনার এই দুইটা জিনিস কালেক্ট করতে হবে। এখন আপনার কাছে যদি কোনো স্ক্রিন না থাকে বা আপনার যে ডিভাইসটি আপডেট করতে চাচ্ছেন সেটাতে কোনো স্ক্রিন লাগানোর অপশন নেই, সেক্ষেত্রেও কিন্তু আপনি কম্পিউটারের সাহায্যে এই ভার্সন বা এই মডেলটি বের করতে পারবেন। সো এখন যাওয়া যাক কম্পিউটার দিয়ে আপনি কীভাবে এই ভার্সন বা মডেল নম্বরটি বের করতে পারবেন। সো আমরা আবার কম্পিউটার স্ক্রিন আসলাম। কম্পিউটার স্ক্রিন আসার পর এখান থেকে আপনার যখন একটি ব্রাউজার ওপেন করতে হবে, ব্রাউজার ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার আমরা ওপেন করলাম। তো ব্রাউজার ওপেন করার পর এখানে একটা আপনার আইপি লিখতে হবে। এই আইপিটা আপনি কোথা থেকে কালেক্ট করবেন? যদি আপনি কম্পিউটার দিয়ে ডিভাইসটি আপডেট করতে যান সেক্ষেত্রে কিন্তু একটি সফটওয়্যার ডাউনলোড করে রাখতে হবে, যেটা হচ্ছে ব্যাচ কনফিগ। ব্যাচ কনফিগ টুল নামে যে Hikvision সফটওয়্যারটি আছে সেটা আপনারা ডাউনলোড করে নেবেন, লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে ম্যাক এবং উইন্ডোজের জন্য, এখান থেকে আপনারা ইজিলি সফটওয়্যারটি ডাউনলোড করে নিতে পারেন। ওকে, তো সিম্পলি সফটওয়্যারটি ওপেন করলাম, একটু অপেক্ষা করতে হবে। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ডিভাইস আমার এখানে শো হচ্ছে, কারণ আমার এখানে একটি ডিভিআর আছে এবং একটি এনভিআর আছে। ওকে, সো আমার যে ডিভিআর ডিভিআরটি আছে সেটার মডেল হচ্ছে এই যে এটা D S seven zero four H U H I. So এই ডিভিআর আইপি হচ্ছে one nine two one six eight one dot two one one. So এই আইপিটা এখান থেকে সংগ্রহ করে আপনি সিম্পলি যদি এখানে আসি, এখানে জাস্ট সিম্পলি এটা লিখেন one nine two dot one nine two dot one six eight dot one dot two one one. So এই আইপিটা আপনি সরাসরি ডিভিআর যদি কোনো মনিটর বা স্ক্রিন লাগানো থাকে এখান থেকে কালেক্ট করতে পারেন, অথবা আমরা যেভাবে কালেক্ট করলাম ওইখান থেকে আপনি ইজিলি কালেক্ট করতে পারেন। ঠিক আছে, তো আইপিটা লেখার পর সিম্পলি এন্টারে ক্লিক করলে এই ধরনের অপশন কিন্তু চলে আসবে। এখানে কিন্তু অবশ্যই আপনার ডিভিআর বা এনভিআর বা আপনি যেই প্রোডাক্টটি আপডেট করতে চাচ্ছেন সেটার পাসওয়ার্ডটি কিন্তু এখানে দিতে হবে। সো আমরা পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, আমাদের পাসওয়ার্ডটি দেওয়া কমপ্লিট হয়ে গেল। সো আমরা এখান থেকে এটা সেভ করার প্রয়োজন নেই। সো এই হচ্ছে আমাদের ডিভিআরটি। আপনার ডিভিআরটি এই ধরনেরভাবে শো করবে। যদি ডিভিআর ছাড়া অন্য কোনো প্রোডাক্ট হয় অন্যরকমভাবে শো করবে, তাতে কোনো প্রবলেম নেই। কিন্তু প্রত্যেকটা ডিভাইস মানে Hikvision প্রত্যেকটা ডিভাইসের মধ্যে কম্পিউটার যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এই ধরনের স্ক্রিন কিন্তু আপনার কাছে শো হবে। এখানে আসার পর কনফিগারেশন নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে সিম্পলি ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সিস্টেম সেটিং নামে যে অপশনটি আছে এটাতেই আসার পর এখানে দেখেন হার্ডওয়্যার ভার্সন দেখা যাচ্ছে, এনকোডিং ভার্সন দেখা যাচ্ছে, ফার্মওয়্যার ভার্সন দেখা যাচ্ছে। সো আমার দরকার হচ্ছে এই ফার্মওয়্যার ভার্সন এবং এই মডেলটি। সো এখানে যে মডেল নাম্বারটি এবং ফার্মওয়্যার ভার্সনটি দেখতে পাচ্ছেন, যেটা আমরা একটু আগেই ডিসপ্লেতে আপনাদেরকে দেখিয়েছি, এই ঠিক সেমটা কিন্তু এখানেও দেখা যাচ্ছে। যারা কম্পিউটার আছে তারা এইভাবে আপনারা বাইর করতে পারেন, অথবা যাদের স্ক্রিন আছে তারা স্ক্রিন থেকে সরাসরি গিয়েও এটা আপনারা কালেক্ট করতে পারেন। ওকে, সো আমরা এটা একটু কপি করে নিয়ে নিই। এটা আমরা জাস্ট কপিতে ক্লিক করলাম। কপিতে ক্লিক করার পর এখানে আমরা একটা নিউ ট্যাব ওপেন করলাম। ওপেন করার পর আমাদের মডেলটি আছে, মডেলটা এখানে পেস্ট করলাম। ওকে, সিম্পলি এটা পেস্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন ফার্মওয়্যার নামে একটি অপশন দেখা যাচ্ছে। তো সিম্পলি ফার্মওয়্যারের মধ্যে ক্লিক করবেন। সো ফার্মওয়্যারে ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখান থেকে সর্বপ্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই যে আমাদের ডিভাইসের যে মডেলটি আছে, ঠিক মডেল অনুযায়ী কিন্তু একদম প্রথমেই দেখা যাচ্ছে একটি ওয়েবসাইট আসছে। এই ওয়েবসাইটে আপনাদেরকে জাস্ট সিম্পলি প্রবেশ করতে হবে। সো আমরা সিম্পলি প্রবেশ করলাম। এবং আরেকটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে, আপনি যেই ডিভিআরটি আছে যা বা যে ডিভিআরটি আপনি আপডেট করতে চাচ্ছেন, এটার মডেল এবং এটার মডেল একদম অ্যাকুরেট হতে হবে। এখানে যে দেখতে পাচ্ছেন ডিএস দেখা যাচ্ছে, এরপর এখানে যদি আইডিএস থাকে তাহলে কিন্তু হবে না। আইডিএস এক ধরনের ডিভিআর এবং ডিএস এক ধরনের ডিভিআর। এর পরবর্তী এখানে দেখতে পাচ্ছেন টু সেভেন টু দেখতে পাচ্ছেন। সো আপনার ডিভিআর যদি হয়ে থাকে সেভেন টু জিরো ফোর, তো আপনি অবশ্যই সেভেন টু জিরো ফোরটাই এখান থেকে সার্চ করে নিতে হবে। ওকে, সো আমারটা সেভেন টু জিরো ফোর দেখতে পাচ্ছেন। তো সেভেন ওয়ান জিরো ফোর হয়ে গেলে কিন্তু সম্পূর্ণ ডিভিআরটাই চেঞ্জ হয়ে যাবে। তো অনেকেই কিন্তু এই ভুলটা করে থাকে, সেভেন ওয়ান জিরো ফোরের যে ফার্মওয়্যার আপডেট ভার্সনটি আছে এটা ডাউনলোড করে এটাই এই ডিভিআরের মধ্যে দিয়ে দেয়। ভুল ফার্মওয়্যার দিলে কিন্তু আপনার ডিভিআরটি ডেড হয়ে যেতে পারে। তো আমি আবারও আপনাদেরকে ওয়ার্নিং জানাচ্ছি, সো অবশ্যই আপনারা ঠান্ডা মাথায় এই ডিভাইসগুলো আপডেট করবেন। ওকে, তো একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে বেশ কিছু আপনার আপডেট ভার্সন দেখতে পাচ্ছেন। এখানে একটি মজার বিষয় হচ্ছে, যারা বাংলাদেশ থেকে আপডেট করবেন তাদের জন্য এক ধরনের আপডেট ফার্মওয়্যার আপনার থেকে ইউজ করতে হবে। এবং আমার অনেক ভিউয়াররা আছে যারা দেশের বাইরে থাকে, বিশেষ করে মিডল ইস্টে থাকে, তাদের জন্য কিন্তু আলাদা একটি ফার্মওয়্যার ভার্সন আছে, তারা এটা আপডেট করতে পারেন। যেমন ধরেন যারা মিডল ইস্ট থেকে দেখছেন তারা এখানে দেখতে পাচ্ছেন ফার্মওয়্যার মিনা যে অপশনটি আছে এটা আপনারা ডাউনলোড করবেন। আর যারা আছেন বাংলাদেশ থেকে তারা জাস্ট সিম্পলি এই দুটো থেকে যে কোনো একটি আপডেট আপনি ডাউনলোড করতে পারেন। সো আমি যেহেতু এখন বর্তমানে মিডল ইস্টে আছি, তো আমরা জাস্ট সিম্পলি এই মিনা অপশনটি ডাউনলোড করব। ওকে, আমরা এখানে এগ্রি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার যে ফার্মওয়্যারটি আছে সেটা আপডেট হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। ওকে, খুব ইজিলি কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর আপনি এটা পেন ড্রাইভে নিয়ে আপনি ডিভিআরটি আপডেট করতে পারেন, অথবা আপনি সরাসরি এখান থেকে ফাইলটি আপডেট করতে পারেন। ঠিক আছে, ডাউনলোড হওয়ার শেষ হওয়ার পর আপনার জাস্ট আবার ব্যাক করতে হবে ওই যে আমরা কনফিগারেশন যে অপশনটি আসছিলাম এটাতে। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন মেনটেন্যান্স নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই মেনটেন্যান্সে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপডেট নামে একটি অপশন আছে, এই আপডেটটা এখানে আপনার একটি আপডেট ফাইল দিতে হবে। এই আপডেট ফাইলটা আমার এখানে কাজ নাও করতে পারে বা কাজ করবে না, কারণ আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
আমি এখন ডাউনলোড করলাম, হচ্ছে আমার ডিভাইসের জিপ ফাইল। জিপ ফাইলটা ওপেন করে যদি আমি এখানে এন্টার করে দিই, আপনারটা যদি উইন্ডোজ হয়ে থাকে, মানে মাইক্রোসফটের উইন্ডোজ বা ম্যাক ছাড়া অন্য কোনো ভার্সন যদি হয়ে থাকে, জিপ ফাইলটা এখানে কাজ করবে। এখানে জাস্ট আপলোড দেওয়ার পর আপডেটে ক্লিক করলেই আপনার ডিভাইসটি রিবুট বলবে। রিবুট হতে হলে একটু সময় নেবে। এখানে দেখতে পাচ্ছেন ফেল্ড দেখাচ্ছে, ঠিক আছে, এখানে ফেল্ড দেখাচ্ছে। ফেল্ড দেখার একটি কারণ, আমারটা যেহেতু ম্যাক, যে কারণে এখানে আপডেট হচ্ছে না। এখন যারা ম্যাক ইউজ করেন বা আপনার ক্ষেত্রে যদি এই ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে কিন্তু আপনারা যে ব্যাচ কনফিগ যে টুলটা আপনাদেরকে ডাউনলোড করতে বলেছিলাম বা একটু আগে আপনাদেরকে যেটা আইপি বের করে দেখিয়েছিলাম, ওই ঠিক ওই সফটওয়্যারটা আপনাদেরকে আবার ওপেন করতে হবে, ঠিক আছে। ওপেন করার পর আপনি একটু রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করার পর আপনার যে ডিভাইসটি থাকবে, ডিভাইসটি কিন্তু এখানে শো হবে। তো এই হচ্ছে আমাদের device H U H I. So এটা জাস্ট টিক মার্কটা ক্লিক করে এটা আমরা অ্যাড করে নেব। ফার্স্টে কিন্তু অ্যাড করতে হবে, ঠিক আছে। অ্যাড করব। অ্যাড করার জন্য এখানে ক্লিক করার পর আপনার যেই ডিভাইসটি হোক না কেন, এখানের মধ্যে অবশ্যই একটি পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটি আমরা এখানে দিয়ে এন্টার করে দেব। জাস্ট ওকেতে ক্লিক করব। আমার ডিভাইসটা কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে গেছে, মানে এখানে উপরে চলে আসলো, ঠিক আছে। সো এখানে আমরা জাস্ট আবার টিক মার্কে ক্লিক করতে হবে। টিক মার্কে ক্লিক করার পর উপরে আপনি একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আপগ্রেড নামে একটি অপশন দেখা যাচ্ছে। জাস্ট সিম্পলি এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আসি, আপনার যে ফাইলটি আছে এই ফাইলটি এখান থেকে আপনারা জাস্ট যেখানে রেখেছেন ওইখান থেকে এনেই আপনারা এটা দিতে পারেন, ঠিক আছে। আপনার যদি ডেস্কটপ হয়ে থাকে ডেস্কটপে আপনার বা যেখানে আপনারা ডাউনলোড করে রেখেছেন ওইটা আসি এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। যারা উইন্ডোজ ব্যবহার করে থাকেন তারা এভাবে করলে এটা অবশ্যই আপডেট হবে। আর যারা ম্যাক ইউজ করেন তাদের ক্ষেত্রে অবশ্যই সফটওয়্যারটি আপনার থেকে ডাউনলোড করতে হবে সাফারি থেকে, ঠিক আছে। সাফারিতে আসি কিন্তু আপনার থেকে ওই আপগ্রেড ভার্সনটি ডাউনলোড করতে হবে। সিম্পলি এখানে আসি, আপনার এখানে আমরা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড করে রাখছি। এটা ডি ভি ডেভ ভার্সন যদি হয় তাহলে আপনার ম্যাকে ইউজ করতে পারবেন, কারণ ম্যাকের মধ্যে জিপ ফাইল ব্যবহার করা যায় না, ঠিক আছে। তো ম্যাকের জন্য কিন্তু অবশ্যই একটা ডেভ ফাইল ইউজ করতে হবে। ডিএভি যে অপশনটি দেখতে পাচ্ছেন বা যে ফাইল ফরম্যাটটি আছে এই ফাইল ফরম্যাটে কিন্তু আপনার ম্যাকের জন্য ডাউনলোড করতে হবে। আর যারা উইন্ডোজ ব্যবহার করে থাকেন তাদের যে ফাইলে কাজটা হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এখানে ডেভ ফাইল দিয়ে ওপেন করলাম বা ডেভ ফাইল আমরা ডাউনলোড করছি। ডাউনলোড করার ঠিক সেম সিস্টেম, আমরা ডাউনলোড করার পর জাস্ট আমরা এখানে আসলাম, আসার পর এখানে এটা আমরা আপডেট করব। আপডেট করার জন্য আমাদের ফাইলটা এখানে সিলেক্ট করে দিতে হবে যে ফাইলটা আমরা ডাউনলোড করছিলাম, ঠিক আছে। সো ফাইলটা আমরা একটু ডাউনলোড যেখানে করা আছে আমাদের ওয়াইটিতে ডাউনলোড করা ছিল, দেন আমরা এখানে যে ডেভ ফাইলটা আছে দেন ওপেনে ক্লিক করলাম, ঠিক আছে। এটা এখানে চলে আসলো, এখানে আর কিছুই করতে হবে না, সিম্পলি এখান থেকে জাস্ট ওকেতে ক্লিক করতে হবে, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডিভাইসটি কিন্তু আপডেট হওয়া শুরু হয়ে গেছে। আমাদের ডিভাইসটি কিন্তু একটু পরেই আপডেট হয়ে যাবে। আপডেট হওয়ার পর কিন্তু আপনার ডিভিআর বা আপনি যে ডিভাইসটি আপডেট করবেন ওইটা কিন্তু একটু রিস্টার্ট নেবে, ঠিক আছে।
সো এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনার ডিভিআর বা Hikvision যে প্রোডাক্টটি আছে সেটা সঠিক নিয়মে আপডেট করতে পারবেন। অবশ্যই একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত কিন্তু আপনার থেকে অপেক্ষা করতে হবে। আপডেট কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখানে একশো পার্সেন্ট দেখা যাচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন সাকসেস ওয়ান দেখা যাচ্ছে, মানে আপনার একটি ডিভাইস আপডেট করা কমপ্লিট হয়েছে। তো আরেকটি বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপডেট হওয়ার সময় কিন্তু আপনার ডিভাইসটি কোনোরকমভাবে অফ না হয়, ঠিক আছে? এটা কিন্তু আপনার একটু খেয়াল রাখতে হবে। ওকে, সো আমরা আপডেট হওয়ার পর কীরকম আসলো সেটা যদি আমরা একটু দেখি, এখানে আসি, আমরা একটু কনফিগারেশন আসা যাক, আসার পর মেনটেনেন্সে আসা যাক, এটা একটু রিফ্রেশ করি আমরা, পেজটা একটু রিফ্রেশ করতে হবে অবশ্যই, কারণ আমাদের যে ডিভাইসটি আছে ডিভাইসটি কিন্তু বন্ধ হয়ে গেছে, একটু বন্ধ হয়ে চালু হতে একটু সময় লাগবে। চালু হওয়ার পর আমরা এখানে চেক করতে পারবো। সো আমাদের ডিভিআরটি আপডেট হয়ে গেছে। আপডেট হওয়ার পর এখন আমরা ওপেন করে দেখি এটা আপডেট ভার্সনটি চেঞ্জ হয়েছে কিনা। ওকে, সো আমরা পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি আবারও, কারণ ডিভিআরটা অফ হয়ে গেছিলো, সরি। দেন আমরা ওপেন করলাম, লগ ইন করলাম। লগ ইন করার পর এখান থেকে আমরা এটা সেভ করে রাখি পাসওয়ার্ডটা। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটার ভার্সন কিন্তু ইতিমধ্যে চেঞ্জ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের আগের এক ধরনের ভার্সন ছিল, এখন বর্তমানে কিন্তু ভার্সনটা পরিবর্তন হয়ে গেছে। আপনার কাছে যদি এই মুহূর্তে কোনো Hikvision প্রোডাক্ট থেকে থাকে তাহলে অবশ্যই আমি আপনাদেরকে রিকমেন্ড করব আপনার ডিভাইসগুলো সঠিক নিয়মে আপডেট করে ফেলুন। সো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।